হ্যালো বন্ধুরা, আমি হাজির হয়েছি আরও একটি নতুন চাপাচাপি ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো। আগে ভিডিওটি দেখো, পরে এই ভিডিওর কমেন্ট পড়া হবে। বৌদির আগুন লাগছে, কমেন্ট পরে আগুন নিভাতে হবে। আমি দিতে চাই মিষ্টি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
খালি গায়ে ডান্স করলে আরো বেশি ভাইরাল হতে পারবে ম্যাডাম। এরা সমাজে মুখ দেখায় কেমনে? তাদের কি ফ্যামিলি নাই? যাদের মুখ দেখাতে সমস্যা হয় না তাদের মুখ দেখাতে সমস্যা কোথায়?
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this? बिल्कुल चूतिए लोग हो आप लोग।
সাধের লাউ গানটা দিয়ে ভিডিও করলে ভালো মিলতো। আরে আপু, আগুন কি ওই জায়গায় জ্বালায়?
साला ये दुख का खत्म नहीं होता बे।
গায়ে কাপড় ছাড়া টিকটক করলে আরো সুন্দর হতো।
क्या बोला तूने?
আমি যদি দেহের জ্বালা মেটাতে না পারে আমার কাছে এসো, তৃপ্তি করে সুখ দেব।
ओ भाई ये क्या है?
বৌদি, তোমার থেকে তোমার ওইগুলো বেশি সুন্দর, কিতা বলো বৌদি?
हाय हाय, इतना सुकून।
আপনার ডাব ফেটে যাবে তো, একটু আস্তে ডান্স করুন ম্যাডাম। গরুর দুধ অনেকদিন খাইনি।
अरे हाँ भाई हाँ।
Thank you for watching my video. সবাই সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যাতে সবার আগে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।